কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি পিঙ্কি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো বোনের বাড়ি ঘুরতে গেছিলাম, খুব সুন্দর গ্রামটা। সেখানে ঘুরতে গিয়ে অনেক ভিডিও করেছি, সেগুলো তো তোমরা দেখেছো। আর বড় ব্লগের জন্য যে ভিডিওগুলো করেছিলাম সেটা কপিরাইট পড়ে গেছে, আর ওই ভিডিওর ক্লিপ আমার কাছে কিছুই নেই। তো যে কটা ছিল সেগুলো নিয়েই তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। গ্রামের দৃশ্যগুলো তোমাদের দেখানোর একটু চেষ্টা করলাম। কিছু কিছু ক্লিপ ছিল, ওগুলোই তোমাদের দেখাচ্ছি। এখন আমার কাছে আর কিছুই নেই, এইটুকুনিই ছিল, তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো আর ভালোবাসা দাও যে গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে কমেন্ট করো।
সুন্দরবন এটা।
কি দারুণ লাগছে দেখো।
আমাকে একটা ফটো তুলতো। এই মুটকি।
ভিডিও করতে গিয়ে আমি তো এই যে গাছ টাছগুলো পড়ে আছে ভেঙে, কি ভিউটা, হ্যাঁ দারুণ লাগছে। এটা মিউজিক দিয়ে ছাড়বো আমি। তো দেখো কি সুন্দর লাগছে ভিউটা, জাস্ট ওয়াও ওয়াও লাগছে। হ্যাঁ, সেলফি স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে।
এই জায়গাটা কি দারুণ লাগছে।
কিছু ফটো তুললাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তোমাদের ভালো লাগবে।